আজ বুধবার 15ই শ্রাবণ 2024 সালের 31শে জুলাই মেষ রাশি মেষ লগ্ন aries সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে কামিকা একাদশীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। যারা ভগবান হরিবিষ্ণুর ভক্ত আছেন তারা বলুন ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। যারা ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত আছেন তারা বলুন হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগতপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। দেখুন, ভগবান হরিবিষ্ণু কিন্তু বর্তমানে যোগনিদ্রায় আছেন। কার্তিক মাসের দেবোত্থান একাদশী পর্যন্ত যোগনিদ্রায় থাকবেন। আর এই সময় মহাদেবের শঙ্কররূপ বিশ্ব পরিচালনা করছেন। চলছে শ্রাবণ মাস, অবশ্যই মহাদেবের নাম জপ ধ্যান আরাধনা করাটাও কিন্তু এ সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ। কোনো কিছু না পারলে ওম নমঃ শিবায় এটাই জপ করুন না, দেখবেন ধীরে ধীরে আপনাদের ভাগ্যের দরজাও কিন্তু খুলতে শুরু করবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে অর্থগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে 7, শুভ রং থাকবে সাদা। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। মানসিক স্বাস্থ্য রক্ষা করুন, আজ যা আধ্যাত্মিক জীবনের পূর্ব শর্ত। কারণ জানেন তো, মনই কিন্তু জীবনের প্রবেশদ্বার। ভালো মন্দ যাই আসুক না কেন মনের মাধ্যমেই কিন্তু আসে। যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সাহায্য নিন। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন। জীবনের সমস্যাগুলির সমাধানের জন্য কারোর ক্ষেত্রে প্রয়োজনীয় চেতনার আলোয় নিজেকে ভূষিত করবার চেষ্টা করুন। অপ্রত্যাশিত রসিদগুলি, যে সমস্ত আপনার পেমেন্ট ডিউ আছে, সেগুলি আপনার ক্ষেত্রে আর্থিক বোঝা মনে হতে পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। নতুন নতুন জিনিস জানার বা শেখার প্রতি প্রবণতা আপনার লক্ষণীয় হবে। কিছু মানুষের সাথে আজ বহুমূল্য সময় যেন নষ্ট করবেন না। টাইম ম্যানেজমেন্ট সম্পর্কে জ্ঞান বৃদ্ধি করুন। আজ হাউসওয়াইফরা দিনের শুরুটা যদি তাড়াতাড়ি করেন, দিনের শেষে নিজের জন্য পর্যাপ্ত পরিমাণে সময় পাবেন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগও পরিলক্ষিত হচ্ছে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। গৃহে কোনো বড় অনুষ্ঠানের আয়োজন করতেই পারেন। সেই অনুষ্ঠান পরিকল্পনা করার যথেষ্ট পরিমাণে শক্তি আপনাদের মধ্যে আছে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না।